যে কোনো রান্নায় আমি যখনই গোলমরিচের গুঁড়া ব্যবহার করি আপনারা জিজ্ঞেস করেন যে আমি এটা কীভাবে সংরক্ষণ করে রাখি। তো এই জন্য আজকে ভিডিওটা তৈরি করে ফেললাম আপনাদের জন্য। ভিডিওটা শুধু দেখলে হবে না, টাইমলাইনে শেয়ার করে রেখে দেন, নয়তো কিন্তু পরে বানাতে ভুলে যাবে।
এরকম
এরকম করে গোলমরিচের গুঁড়া বানিয়ে রাখলে ছয় মাসেও কিছু হবে না, একদম ফ্রেশ আর ভালো থাকবে। যে কোনো রান্না, কাবাব বানানো, চাইনিজ আইটেম সবকিছু একদম সহজ হয়ে যাবে। তো আমি আজকে এখানে সাদা গোলমরিচ নিলাম হাফ কাপের মতো, কালো গোলমরিচটা নিচ্ছি হাফ কাপের চাইতে একটু বেশি। কালো গোলমরিচের ফ্লেভারটা আমার ভালো লাগে, এর জন্য একটু বাড়িয়ে নিলাম। হাফ কাপের চাইতে একটু কম নিয়েছি পোলাওয়ের চাল। যে কোনো পোলাওয়ের চাল নিলেই হয়। পোলাওয়ের চালটা এর সাথে দেওয়ার কারণ হচ্ছে এটা ফাঙ্গাস পড়বে না, দলা দলা হয়ে যাবে না, অনেক দিন ফ্রেশ থাকবে। আর বাচ্চাদের খাবারে ব্যবহার করলে এটা খুব বেশি একটা ঝাঁঝালো হবে না, মানে ঝালটাও একটা মাত্রার মধ্যে থাকবে, আবার ঝাঁঝালো ভাবটাও একটু কমে যাবে, খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো এগুলো কিন্তু আমি ভেজা অবস্থায় দিই নাই, সব কিছুই শুকনা আছে। একটু টিস্যু বা একটা কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে শুকনা প্যানের মধ্যে নিয়ে মিডিয়াম আঁচে আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু হালকা টেলে নিচ্ছি। পোলাওয়ের চালটা যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে একটু স্বচ্ছ ভাব থেকে সাদাভাবে চলে আসবে আমি ততক্ষণ পর্যন্ত এগুলো টেলে নেব, খুব বেশি সময় লাগবে না। এই যে দেখেন পোলাওয়ের চালটা কিন্তু এখন সাদা হয়ে গেছে। কোনো মশলায় গুঁড়া করানোর সময় অতিরিক্ত ভাজতে হয় না, হালকা ভাজলেই মশলার ঘ্রাণগুলো অনেক সুন্দর থাকে। তো হালকা একটু ভেজে এখন আমি চুলার আঁচটা বন্ধ করে রেখে এটা নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করেছি। যখন সব কিছু নর্মাল হয়ে গেছে তখন আমি গ্রাইন্ডারের জারের মধ্যে, ছোটো জারটার মধ্যে কিন্তু সব কিছু গুঁড়া করতে খুব সুবিধা, এটাই মূলত গুঁড়া করার জন্য দেয়া হয়ে থাকে। তো আমি গ্রাইন্ডারের জারটার মধ্যে সব ঢেলে নিয়ে নিচ্ছি। আর যে কোনো কিছুই সংরক্ষণ করার জন্য একটু খেয়াল রাখতে হয় সব কিছু যেন শুকনা থাকে। গ্রাইন্ডারের জারটাও কিন্তু আমার একদম শুকনা আছে। আর এগুলোকে আমি নর্মাল তাপমাত্রা করে নিয়েছি। তারপর কয়েকটা পালস দিয়ে আমি এগুলোকে গুঁড়া করে নিচ্ছি। অনেকে গোলমরিচ ক্রাশ খেতে পছন্দ করেন, তারা পোলাওয়ের চালটা আলাদাভাবে গুঁড়া করে নিয়ে গোলমরিচটা একটু পরে ক্রাশ করলেও পারবেন, আলাদা দুইটা টেলে আর কি। তো আমি সবসময় একসাথেই করি, এটা খুব সহজে যে কোনো ব্লেন্ডারের মধ্যে গুঁড়া হয়ে যাবে। আমার ব্লেন্ডারটা অনেকেই দেখতে চান, আমি ফিলিপসের ব্লেন্ডার ব্যবহার করি। আমি বিটরুটের ভিডিও দেওয়ার পর অনেক অনেক প্রশ্ন করেছেন আমার ব্লেন্ডার নিয়ে, তো ব্লেন্ডারটাও দেখিয়ে দিলাম আজকে। এই যে আমার গুঁড়াটা এখন এরকম হয়েছে। এখন একটা কাচের জারের মধ্যে আমি এগুলো রেখে সংরক্ষণ করব। যে কোনো মশলায় কিন্তু প্লাস্টিকের জারের চাইতে কাচের জারে সংরক্ষণ করলে ঘ্রাণ ভালো থাকে, এটা স্বাস্থ্যসম্মতও থাকে। তো দীর্ঘদিন কিছু সংরক্ষণ করার জন্য অবশ্যই কাচের জারে রাখবেন, দেখবেন অনেক ফ্রেশ থাকবে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। গোলমরিচ যে খাবারের শুধু টেস্ট আর ঘ্রাণ বাড়ায় তা না, গোলমরিচ কিন্তু খুবই উপকারী হেলথের জন্য। গরম দুধের সাথে গোলমরিচের গুঁড়া মিক্স করে খেলে সর্দি কাশি কমে যায়। আর যদি স্কিনের কালার ব্রাইট করতে চান তাহলে দুধের সাথে হলুদ মিক্স করে সাথে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়মিত খাবেন, স্কিনের কালার অনেক ব্রাইট।
হবে।
গোলমরিচ হজমে সহায়তা করে, জ্বর, পেট ফাঁপা ভাব, গ্যাস দূর করতে সাহায্য করে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, হার্ট ভালো রাখে। গোলমরিচ খেলে কিন্তু বিষণ্ণতা দূর হয়, গোলমরিচ খেলে রাগও নিয়ন্ত্রণ হয়। গোলমরিচের অনেকগুলো উপকার বলে দিলাম, এটা সংরক্ষণ পদ্ধতির সাথে সাথে আশা করছি সবার উপকারে এসেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন।
আজকে।
চলে যাচ্ছি দরকারি কোনো টিপস বা মজার কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে।